আসসালামু আলাইকুম সুপ্রিয় এনটিআরসি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রথমেই সবার জন্য মহা সুখবর, শিক্ষক নিবন্ধন 19তম NTRCA circular আজ আপডেট 15/1/2025। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা অধীর আগ্রহে 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলারের অপেক্ষায় আছেন তাদের জন্য আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল ভিডিওটি। আশা করি আপনারা সাথে থাকবেন। আপনারা সবাই নিশ্চয়ই অবগত আছেন যে গত 14 অক্টোবর অষ্টাদশ শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফল প্রকাশ করে NTRCA। গড়ে পাশের হার ছিল 24%। তার আগে গত 15 মে 18তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করা হয়, তাতে গড়ে পাশের হার ছিল 35.80%। স্কুল ও কলেজ পর্যায়ে মিলিয়ে মোট পাশ করেন 4,79,981 জন চাকরি প্রার্থী। এখন 19তম শিক্ষক নিবন্ধন চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা অপেক্ষায় রয়েছেন কবে 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার প্রকাশ করবে NTRCA সূত্র। বিভিন্ন ওয়েবসাইট ভিজিট করে এবং ফেসবুকের মাধ্যমে জানা গেছে 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার ফেব্রুয়ারির শেষে প্রকাশ করাবে NTRCA কর্তৃপক্ষ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার সংক্রান্ত আপডেট। সবাই ভালো থাকবেন। পরবর্তী নতুন কোনো NTRCA এছাড়াও অন্যান্য চাকরির বিজ্ঞপ্তি এবং পরীক্ষার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।